হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সানমুন আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আমার CF মোটো 300 SR বাইকটার ফুয়েল রিফিল করব। তো আসলে আমি দিনাজপুরের মধ্যে একটু টেনশনের মধ্যে আছি, যেটা সত্য কথা যে আসলে আমি এক্স্যাক্টলি বুঝতে পারতেছি না যে কোথাকার অকটেনটা ইউজ করব। কারণ এই হায়ার সিসির যে প্রবলেমটা হচ্ছে আমার এই বাইকে, যে ভালো অকটেন ইউজ না করার কারণে আমি আসলে অরিজিনাল পারফরমেন্সটা পাচ্ছি না। তো আজকে আমি অকটেন বুস্টার ইউজ করব, যে অকটেন বুস্টার ইউজ করার পরে যে আসলে বাইকের পারফরমেন্স কেমন আসে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টে আমি আসলে এখানে আমি অনেকের কাছে শুনছি যে এখানকার তেলটা আসলে ভালো। তো যাই হোক, এই অকটেনটা ইউজ করবো আজকে আমি এখানকার। তো তার আগে আমি ওই যে লিকুইমলি যে অকটেন শুটারটা আছে সেটা আমি ঢেলে দিচ্ছি, কারণ এটা আগে ঢেলে দিচ্ছি এই জন্য যে এরপরে যখন তেল ঢালবে ট্যাঙ্কিতে সেটার সঙ্গে মিক্সিংটা ভালো হবে, যার জন্য আমি ফার্স্ট টাইম প্রথমেই আগে এই অকটেন শুটারটা ঢালে নিলাম। লিকুইমলি 80 ml তেল, এখানে 80 ml এর মতো ইয়া আছে, এই অকটেন শুটারটা আছে। তো এটা আসলে অকটেনকে বুস্ট করবে, অকটেনটা নাকি পারফরমেন্স বাড়াই দিবে। তো আসলে দেখা যাক কীরকম হয়। তো এরপরে আমি বললাম যে আসলে আমার ট্যাঙ্কিটা ফুল রিফিল করে দেন। তো আমি আসলে এখনও বুঝতে পারতেছি না যে পারফরমেন্সটা কেমন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ট্যাঙ্কিটা রিফিল করতেছি, অকটেনের কালারটাও আসলে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যে আমি দেখি মিটারে দেখতেছি যে আসলে কতগুলো তেল ভরে, কিছু তেল আগে থেকে ছিল, আনুমানিক আমি আশা করতেছি যে 1200-1300 টাকার মতো তেল ভরবে। তো দেখা যাক কত টাকার হয়। মিটারটা দেখাচ্ছি আপনাদেরকে, অলরেডি দেখতে পাচ্ছি 1000 টাকার মতো ভরে গেছে। এইদিকে আমি দেখতে পাচ্ছি যে ট্যাঙ্কির মধ্যে অকটেনটা পড়ার পরে অকটেনের কালারটাও কিন্তু অনেকটা উজ্জ্বল হয়ে গেছে, একটু হলেও কালারটা চেঞ্জ হয়েছে। আমি একটু ট্যাঙ্কিটা ঝাঁকাচ্ছি যেন আরও বেশি করে তেল ভরে। আমি একদম সম্পূর্ণ ট্যাঙ্কিটা লোড করে নিচ্ছি। দেখেন যে কালারটাও একটু চেঞ্জ হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে কালারটা একটু চেঞ্জ হয়েছে। বাংলাদেশের অকটেনের যে অবস্থা কি বলবো আর রে ভাই, এটা নিয়ে আসলে খুব প্যারায় আছি। 1195 টাকা, আমি বললাম যে আপনি 1200 টাকার দেন, কারণ দেখা পাচ্ছি আমি অলরেডি ওভারফ্লো হয়ে গেছে। তো 1200 টাকাতেই স্টপ করলাম। 1200 টাকায় প্রায় দেখতে পাচ্ছি 9.48 সামথিং এরকম অয়েল রিফিল করা হলো। তো যাই হোক, আমি এটা এবার আসলে অকটেনটা রিফিল করলাম, অকটেন বুস্টার ইউজ করলাম লিকুইমলি। তো আফটার the Liqui Moly use করার পরে, অকটেন সোডাটা ইউজ করার পরে বাইকের পারফরমেন্সটা কেমন আসে, আসলে কিছু প্রবলেম হয়েছিল সেগুলো নিয়ে আমি আবার আপনাদের মাঝে আসব। আপাতত দেখা যাক যে বাইকটা আসলে কীরকম পারফরমেন্স করে, আসলে স্মুথভাবে আগায় কিনা। আমি টাকাটা দিয়ে দিচ্ছি। আপনারা আমার পরবর্তী আপডেট এর জন্য আমার সঙ্গেই থাকবেন।